নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি। শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আমার বাগানের গোলাপ রানীকে আপনাদের কাছে দেখাতে। তো দেখুন, আমার বাগানে খুব সুন্দরভাবে গোলাপ ফুলগুলো হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে। দেখুন, ফুলের সাইজটাও খুব সুন্দর, কালারটাও খুব মিষ্টি। দেখছেন তো, অনেকগুলো ফুল হয়েছে, আরও অনেক ফুল হয়েছিল। দেখতেই পাচ্ছেন যে এরকম ডাল কেটে কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক ফুল হয়েছিল, সেগুলো সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। এই দেখুন, প্রচুর গোলাপ। সত্যি গোলাপের সাইজটা ভীষণ সুন্দর, মানে এরকম করে ধরতে হচ্ছে প্রত্যেকটা গোলাপ। দেখুন এরকম করে ধরতে হচ্ছে, ঠিক এত বড় গোলাপগুলো হয়েছে। গাছে অনেক কুড়িও আছে। আর গাছের গোড়াটা দেখুন বন্ধুরা, গোলাপ গাছটা কিন্তু আজকের নয়, গোলাপ গাছটা একদম প্রায় ছ বছর আমার এই গোলাপ গাছটা, দেখলেই আপনারা বুঝতে পারবেন। কিন্তু ফুল দেয় খুব সুন্দরভাবে। এই গোলাপটাও সেম, এও খুব সুন্দর, ছোট ছোট গোলাপ হয় কিন্তু অনেক হয়। আর এই গোলাপটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর, দেখেছেন? প্রচুর কুড়ি গাছটাতে বন্ধুরা, আপনারা দেখুন প্রচুর কুড়ি, আর সেইভাবে ফুল দিচ্ছে। বাবা যা কাঁটা, এই দেখুন, দেখেছেন? সব ফুল হয়ে গেছে, যে কেটে কেটে দিয়েছি, যেই ফুল শেষ হয়ে যায় কেটে কেটে দিই। আর আমি এদের খুব খুব সাধারণভাবেই যত্ন করি। তার আগে দেখিয়ে নিই ফুলগুলো। এই যে এই সাদা গোলাপটাও খুব সুন্দর হয়েছে। আর এইখানের গোলাপগুলো দেখুন, এই যে এটার একটা ফুল ছিল কেটে নিয়েছি, আরও দুখানা এখনও কুড়ি রয়েছে। এইখানে হলুদ গোলাপটার ফুল শেষ, ডালপালা ছেঁটে দিয়েছি। এর ফাঁকে আরও একটি আমার গোলাপ গাছ আছে এইখানে, এটারও ডালপালা ছেঁটে দিয়েছি। এই যে ফুল শেষ হয়েছে না, ফুল আবার কুড়ি এসছে, এই দেখুন। আর এরা কিন্তু প্রত্যেকেই নয় টবে নয় মাটিতে, এ মাটিতে, এই যে ওই যে কুড়ি দেখতে পাচ্ছেন, ওই যে কুড়ি। আর এই গোলাপের সাইজটা দেখুন বন্ধুরা, খুবই সুন্দর।
দেখেছেন, ভীষণই সুন্দর এই গোলাপটা, আর খুব সেন্ট। কুড়িটা দেখুন, খুব সেন্ট। অনেক ফুল ফুটেছে, ঠাকুরকে দিয়েছি তুলে তুলে, নইলে তো নষ্ট হয়ে যাবে, এও ঠাকুরকে তুলে দেবো। এই দেখুন, এটা হচ্ছে হাল গোলাপির উপরে না সাদা একটু এমন একটু দাগ দাগ কাটা, কিন্তু খুব সুন্দর গন্ধটা, অপূর্ব গন্ধ, কি বলবো। আর এই একটা গোলাপ দেখুন, এই যে পাপড়ি ঝরে যাচ্ছে, এই যে এই একটা গোলাপ আর এই একটা, এও মাটিতে। ওই দেখুন ফাঁক দিয়ে দেখাচ্ছি, ওই দেখুন ওর গোড়াটা মাটিতে। আপনাদের না দেখালে আপনারা দেখুন, এই যে এই গাছও কিন্তু আমার অনেক পুরনো, আপনারা গোড়া দেখে বুঝতে পারবেন। এই গাছও আমার অনেক পুরনো। আর এইটা আমার মাটিতে দেওয়া, দেখছেন। আর মাটির মাটির খালি এটা দেখুন, একদম পুরো বন্ধুরা জৈবভাবে আমার বাগান করা, দেখতে পাচ্ছেন তো। এখানে ডিমের খোসা, চা পাতা এই সমস্তই পড়ে আছে সমস্ত গাছেই। এইখানে একটা গোলাপ গাছ আছে, যেহেতু আমার জায়গা ছোট সেই জন্য এইভাবে রাখতে হয়েছে। আর এখানে গাঁদা গাছ গোলাপ গাছকে ঢেকে দিয়েছে। এই গোলাপটাও খুব সুন্দর, ফার্স্টে অরেঞ্জ তারপরে হলুদ হয়ে যায়। তো সবই আমার দেখ মাটিতে। আর আমার দেশি গোলাপ কি বলবো আপনাদেরকে, ওর ফুলের শেষ নেই, প্রচুর ফুল, আর খুব মানে মানে যত্ন না করলেই চলে, এই রকম হারে আমার ফুল দিচ্ছে। এও গোড়াটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এর গোড়াটাও দেখুন, এই যে চা পাতা, ডিমের খোসা এই সমস্তই পড়ে আছে। এটা একটা সব সময় ফুল হয় এই গোলাপটা, অপূর্ব ফুল। মানে এই গোলাপ গাছ আমি সবাইকে এর আগেও বলেছি যে আমাদের আশেপাশে সবাইকে ডাল কেটে দিয়েছি, তারা প্রত্যেকে বাঁচিয়ে তাদের গাছেও ঠিক এই রকম ফুল হচ্ছে। আর একটা গোলাপ আছে বন্ধুরা, ওই দেখুন দূরে ফুটে রয়েছে, সেটা হচ্ছে যে প্রথম যখন ফোটে ওটা হালকা পিঙ্ক হয়, তারপরে সাদা হয়ে যায়। ওই ওই এখানে গোলাপ, ওই দেখুন ওই মাথায় গোলাপ, ওই বাগান বিলাসের ওইখানেও গোলাপ, ওই দেখুন ফুটে রয়েছে, এই দেখুন ফুটে রয়েছে। মোটামুটি আমি চারধারে কিন্তু এরকম ছোট ছোট গোলাপ গাছের ডাল পুঁতে দিয়েছিলাম, তাতে খুব সুন্দর ফুল হচ্ছে। এই দেখুন এই গোলাপগুলো দেখুন, অনবরত, মানে সব সময় আমি রোজ ফুল তুলি, একদিনও বাদ যায় না। কিন্তু আমার রাধাকৃষ্ণ যেহেতু বাড়িতে আছে, তাই জন্য তাদেরকে সব সময় এই গোলাপ ফুল দিয়েই পুজো দিই। এই যে গাছের গোলাপগুলো দেখছেন, সব ঠাকুরকে দিই, খুব ভালোও লাগে কিন্তু। তো যাই হোক, দেখতে পাচ্ছেন তো কি সুন্দর গোলাপ হয়। এরকম ডাল কেটে ছেটে রেখে দিই। দেখুন কুড়িটা দেখুন, এরকম এই গোলাপ খুব ভালো গোলাপ, পারলে আপনারা এরকম একটা দেশি গোলাপ কিনে আনুন, এনে বাড়িতে পুঁতে দিন, দেখবেন আপনার ফুলের আর শেষ নেই, ফুল হতেই থাকবে। আর এইখানে আমি যে সাদা গোলাপ এক্ষুনি দেখালাম, ওই সেই সাদা গোলাপের ডাল এখানেও পোতা রয়েছে। দেখুন কি হারে ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন তো? এই দেখুন, জুম করে দেখালে আপনারা দেখতে পাবেন যে কি সুন্দরভাবে এই সাদা গোলাপটা আমার হয়ে রয়েছে। খুব সুন্দর সাদা গোলাপটা হয়। তার সাথে এইদিকে লাল গোলাপও রয়েছে, এইখানেও ওইখানে লাল গোলাপও রয়েছে, সাদা গোলাপও ফুটছে, লাল গোলাপও ফুটছে। মোটমাট আগে আপনাদের গোলাপগুলো দেখিয়ে নিই যে আমার কত জায়গায় গোলাপ রয়েছে। এর ফাঁকে একটা গোলাপ রয়েছে, ওই দেখা যাচ্ছে, দেখাতে পাচ্ছি? ওই দেখুন, দেখেছেন? ওই গোলাপ গাছটা তুলে নেবো, ওটা মাটিতে পোতা, কিন্তু ওটা তুলে একটু অন্য টবে দেবো। এইখানেও একটা গোলাপ আছে, ছোট ছোট বোতাম গোলাপ। এই দেখুন, এই কোনায় দেখুন ভর্তি গোলাপ। আমি বলি না যে আমি সব সময় ঠাকুরকে গোলাপ ফুল দিয়ে পুজো দিতে পারি, যার জন্য এত গোলাপ আমি পুঁতে রেখে দিয়েছি। দেখেছেন, গাছ ভর্তি খালি গোলাপ। এই একটা সাদা গোলাপের ডাল, এতেও খুব ফুল ফোটে। এই যে, এই দেখুন, পরে না ফুলটা এরকম সাদা হয়ে যায়, ফার্স্টে গোলাপি, তারপর এরকম সাদা। তো যাই হোক, এরকম ওই দেখুন গোলাপ ফুটে রয়েছে। লেবু গাছের ওই দিকটাতে একটা গোলাপ গাছের ডাল পুঁতে দিয়েছিলাম, সেখানেও ওরকম ফুল ফুটে রয়েছে। তো এইরকম আমি একদম গোলাপ গাছ আমি সেইভাবে, এই গাছও না আমার প্রায় ছ বছর হয়ে গেল। এই এই গোলাপ গাছগুলো আমার ছ বছরের বেশি, কারণ আমার পুরনো বাড়ি থাকতে গাছ, এই গোলাপ গাছের বয়স প্রায় দশ বছর। তো সেই গোলাপ আমি কেটে কেটে সব জায়গায় লাগিয়েছি, সবাইকে দিয়েছি, তারা এত ফুল তাদের ছাদে হচ্ছে যে কি বলবো। তো একদম সহজ যত্ন, কিছু না। আমি যেমন আর পাঁচটা গাছের যত্ন করি বন্ধুরা, আমি গোলাপ গাছেও ঠিক তাই করি, আলাদা কিছু এদের দিই না। যেমন সবজি পচা, তরল সার, শুকনো সার এগুলো দিচ্ছি, তেমন চা পাতা, ডিমের খোসা। দেখুন আপনারা গাছের মাটি দেখলেই বুঝতে পারবেন। আর মাটি দেখুন, এই দেখুন মাটির মধ্যেই সব মেশানো আছে, দেখেছেন? তেমন সর্ষের খোল সপ্তাহে একদিন করে দিচ্ছি, সব কিছুই, হাড় গুঁড়ো শিংকুচি তো আছে। আর আমার মিক্স খাবার আমি দোকান থেকে কিনে আনি না বন্ধুরা, মিক্স খাবার আমি বাড়িতেই বানিয়ে নিই। যা যা দিই, হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে আপনার সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, সাথে ভার্মি কম্পোস্ট, এই দিয়ে মিশিয়ে ওইটাই আমি বানিয়ে রেখে দিই, ওইটাই আমি সব গাছে দিই। মিক্স খাবার হচ্ছে আমার বাড়িতে বানানো। আর তার সাথে একটুখানি সবজি পচা শুকনো সারটাও দিয়ে দিই। তাতে কিন্তু বন্ধুরা আমার খুব সুন্দর এরকম দেখুন খুব সুন্দর ফুল হয়েছে।
আর যেগুলো করি সেগুলো হচ্ছে সবজি পচা তরল সারটা, ওর মধ্যে যেহেতু গুড় দই দেওয়া আছে, তার সেইটা দিয়ে আমি আবার সেটা ছেঁকে পাতাতেও স্প্রে করে দিচ্ছি, এই দিচ্ছি। তাছাড়াও দিচ্ছি বন্ধুরা চা পাতা। দেখুন, এটা একটা কলিনের বোতল, ফেলে দিইনি বন্ধুরা, এটা রেখে দিয়েছি। এতে এই চা পাতা ভিজিয়ে, যে চা পাতা বলতে এই যে ছোটো টি ব্যাগ আমার আছে সেই জন্য ভিজিয়েছি। আর আপনাদের যদি না থাকে তো আপনারা এই যে চামচে করে এখানে এইটা আমার পাঁচশো পাঁচশোর মনে হয়, তো আপনারা হাফ চামচ চা পাতা এর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে তিন চার ঘন্টা ভেজালেই এরকম জল হয়ে যাচ্ছে। তো এটা আমি মোটামুটি এক কালকে রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম চা এই গাছটা, যে আজকে সকালে স্প্রে করতে পারবো, তাই জন্য এটা এরকম হয়েছে। আপনারা যদি এরকম রাতে ভিজিয়ে সকালে বেলা দেন তাহলেও দেখবেন এরকম হয়ে গেছে। একটু ছেঁকে নেবেন, এই যে ছেঁকে নিয়ে যে চা পাতাটা, এই যে ছেঁকে নিয়ে যে চা পাতাটা, এটাও কিন্তু ফেলান না, এটাই যে সোজা গিয়ে আপনি একদম গাছের গোড়ায় দিয়ে দিলেন, দেখেছেন, একদম গাছের গোড়ায় দিয়ে দিলেন। আমাদের বাড়িতে যে চা পাতা হয় বন্ধুরা, আমি কিন্তু ফেলি না, এইরকম ধুয়ে রেখে দিই, রেখে শুকিয়ে নিই, শুকিয়ে এরকম সব গাছের গোড়াতেই দিয়ে দিই। আর আমি আলাদা করে চা পাতা, ডিমের খোসা আলাদা, চা পাতা আলাদা, কলার খোসা আলাদা, এরকম আমি আলাদা করি না, কারণ সেই তো আমি একটা জায়গায় দেবো, তাই জন্য ওই চা পাতা, ডিমের খোসা, কলার খোসা একটু কুচিয়ে ডিমের খোসাগুলো একটুখানি হাত দিয়ে গুঁড়ি গুঁড়ি করে শুকিয়ে নিই, নিয়ে ওই একসঙ্গে সব মিশিয়ে গোড়ায় দিই। এই এই আমার হচ্ছে গোলাপ গাছের পরিচর্যা। তো তাতে দেখছি আমার গোলাপ গাছের ফুল, আপনারা দেখুন সত্যি, এই দেখুন ফুলগুলোর সাইজ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমার বাগানে একদম <clears throat> গোলাপ ফুলের গন্ধে মম করছে, চারিধারে যেহেতু গোলাপ তাই জন্য ফুলের গন্ধে একদম ভরপুর। তো আপনারাও আপনাদের ছাদে এইরকমভাবেই গোলাপ করুন। আর যেগুলো আমি করি সেগুলো আর কীটনাশক বলতে সুপার সোনাটা, গোলাপ গাছে বন্ধুরা শুধু আমি সুপার সোনাটাই দিই, আর কিছু দিই না। নিম অয়েল আমি অন্য গাছে দিই, কিন্তু সুপার সোনাটাই গোলাপ গাছে মেন দিই। আর এই যে চা পাতা আমরা ভিজিয়ে রেখেছি, কিচ্ছু না বন্ধুরা, এই শুধু এই একটুখানি পুরো একদম পাতায় স্প্রে করে দিতে হবে। এই যে একটু নিয়ে এরকম করে স্প্রে করে দিতে হবে। তাতে কিন্তু আমি খুব ভালো ফলাফল পাই পেয়েছি, দেখতেই পাচ্ছেন। আর একদম জৈবভাবে আমার গোলাপ গাছ করা, এতে এখনও পর্যন্ত কোনো রাসায়নিকের দিকে যায়নি, রাসায়নিক সার দিতে হয়নি বন্ধুরা। আমার এই জৈব সারেই আমার বাগান করা, তাতে এত সুন্দর ফুল পাচ্ছি যে কি বলবো।
আর শুধু যে গোলাপ গাছে চা পাতা স্প্রে করবো তা না, আমি আমার জবা গাছেও করি, আমি আমার সিজন ফ্লাওয়ার গাছেও এই গোলাপ চা পাতা স্প্রে করছি। চা পাতা, কফি, কফিরও সেম, আপনি এক লিটার জলে এক চামচ কফি নিলেন, নিয়ে সেটা স্প্রে করে, আর কফি তো ভেজাতে লাগে না, ওটা মোটামুটি এক ঘন্টা রেখে দিয়ে ওটা আপনি স্প্রে করতে পারবেন। তো দেখেছেন আমি একদম কিন্তু বন্ধুরা সহজভাবে গাছের যত্ন করে তাতে এত সুন্দর ফুল পেয়েছি যে কি বলবো। আর গাছগুলো মোটামুটি আমার কিন্তু নতুন নয়, এই সাদা গাছ, এই গাছ, ওই গাছ, তারপরে যেটা দেখালাম এইমাত্র এইটা, এইগুলো সমস্ত প্রায় ছ বছর। আর দেশি গোলাপের বয়স এই দশ বছর হতে চললো। আর এই যে এই গোলাপটা দেখছেন না, এই যে এই গোলাপটা, আর একটা গোলাপ ওইদিকে কোথায় আছে সেইটা, ওটা ওদের বয়স হচ্ছে এক বছর। হ্যাঁ, ইচ্ছে আছে আরও একটু সুন্দর, আমার বাগানে অরেঞ্জ কালারের গোলাপ নেই, ইচ্ছা আছে একটু অরেঞ্জ কালারের গোলাপ, একটু হালকা গোলাপি কালারের, এটা যেমন এই কালারটা এরকম কয়েকটা গোলাপ। আর গোলাপ ফুল এতই সুন্দর ফুল, সকলেরই পছন্দের ফুল হচ্ছে গোলাপ। গোলাপ হচ্ছে বাগানের রানী। গোলাপ যদি বাগানে না থাকে ভালো লাগে বলুন? তো এই ছিল আজ আমার ছোট্ট করে গোলাপ গাছের যত্ন। দেখেছেন খুব সুন্দর পাতাগুলোকে এরকম চা পাতা স্প্রে করে ভিজিয়ে দিন, তাতে দেখবেন যে আপনাদের গাছ একদম খুব সুন্দর থাকবে। আর গরমকালে বন্ধুরা আমি মাঝে মাঝে ঠান্ডা জল দিয়েও স্প্রে করে দিই, তাতে গাছ খুব ভালো থাকে। কারণ গরমকালে এত গরম ছাদে, শীতকালে যেমন রোদে এই ছাদের এই তীব্র রোদে বেশ বসতে আরাম, কিন্তু গরমকালে আপনি থাকতে পারবেন না এত রোদ্দুর। সেই জন্য মাঝে মাঝে এসে একটুখানি চা পাতা স্প্রে করে দিই। তো যাই হোক বন্ধুরা, ও আর একটা গোলাপ দেখানো হয়নি তো আপনাদেরকে, এই দেখুন এটা হচ্ছে ওইগুলো একটুখানি লাল লাল তো, তাই জন্য আমি এটা হালকা কালারের দেশি গোলাপ কিনে এনেছিলাম। এমন কিছু দাম নেয়নি বন্ধুরা, এই গাছটার দাম নিয়েছিল কুড়ি টাকা। কুড়ি টাকার কিন্তু আমার ওই ফুল গাছটাও, ওই যে আমাকে এক নার্সারির ভাই বাড়িতেও গাছ দিয়ে যায়, তো এই গোলাপ গাছটা না যখন ও আমাকে দিয়ে গেছিলো তখন এর ডালপালা <clears throat> ভাঙা ছিল আর একখানা শুধু ফুল ছিল। তো মানে আমি নেব না, ও জোর জবরদস্তি আমাকে বললো দিদিভাই আমি আবার ফিরে যাবো এই একখানা গাছ নিয়ে, এটা নিয়ে যান। তো যাই হোক ও বলাতে আমি ওর কাছ থেকে মোটামুটি সব গোলাপ গাছগুলো নেওয়া। তো ও তখন এসে ওরকম জোরজবস্তি করলো, আমি নিলাম, নিয়ে পুঁতে দিয়েছি। সত্যি বলছি বন্ধুরা, ও কুড়ি টাকার গাছটা দিয়েছিল আমাকে জোর করে, তাতে যে এত ভালো ফুল পেয়েছি। আমি যখনই ও আমার কাছে আসে তখনই ওকে দেখাই, ও বলে তো নিতে চাইছিলেন না দিদি, দেখছেন তো কি ফুল হচ্ছে। সত্যি আমি নিজেও ভাবতে পারিনি এই গাছটার এত ফুল হবে আর এত সুন্দর হবে। সব সময় ও খুব সুন্দর ফুল দেয় ও আমাকে। হ্যাঁ, তো যাই হোক, এরকম ছোটো ছোটো কথা আছে না যেগুলো ভোলা যায় না বা খুব মনকে আনন্দ দেয়, সেরকম হচ্ছে আমার এই গোলাপ। এও খুব সুন্দর। সবাই মোটামুটি অনেক গোলাপ ওর কাছ থেকে কেনা, দুই একটা গোলাপ হয়তো আমি অন্য নার্সারি থেকে কিনেছি, যেমন এটা অন্য নার্সারি থেকে কিনেছি এই গাছটা, এই গাছটা আমি অন্য নার্সারি দিয়ে কিনেছি। তারপরে এটা তো ওর কাছ থেকেই কেনা। এই যে এই যে ছোট্ট ফুলটা দেখছেন, এই যে এই ছোট ফুলটা, এটা ওর অন্য নার্সারি দিয়ে কেনা। তারপরে এই যে এই গোলাপটা অন্য নার্সারি থেকে কেনা, এই যে ছোটোটা। তা এই গোলাপ গাছটার দামও কুড়ি টাকা নিয়েছে, হাজারি গোলাপ, কিন্তু ফুল হয় খুব, খুব ফুল হয়। দেখতেই পাচ্ছেন যে আমি ডালপালা কেটে দিয়েছি, অনবরত ফুল হয়, ফুল শেষ আমি ডালপালা কেটে দিই। এই ফুলের কালারটাও খুব মিষ্টি। তো এইরকম করেই আমি এত সহজভাবে ওদেরকে যত্ন করি। সেরকম যত্ন করেই জৈবভাবে বাগান কিন্তু খুব সুন্দর হচ্ছে বন্ধুরা গোলাপ ফুল। আপনারাও আপনাদের বাগানে এরকম অল্প দামের কিছু গোলাপ কিনে আনুন, এনে এরকম যত্ন করুন, দেখবেন খুব ভালো ফল পাবেন। আমরা বাগানে এত ফুল করছি আর গোলাপ ফুলকে না রাখলে হয় বলুন? আমার গোলাপ ফুল তো সবার আগার আগেই, আমার ছাদে সবার আগে হচ্ছে গোলাপ ফুল, তারপরে বাদ বাকি সব ফুল। তাহলে বন্ধুরা আজ এইটুকু, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে আপনারা আমার পুরনো ভিডিও দেখতে পারবেন। সেখানে অনেক রকমের টিপস দেওয়া রয়েছে, অনেক গাছ সম্বন্ধে বলা রয়েছে, সেই সমস্ত কথা আপনারা জানতে পারবেন যারা আপনার আপনারা যারা আমার ভিডিও দেখেন। তো আপনারা এরকম ভিডিওটা দেখুন, আর যারা বাগান ভালোবাসে তাকে তাদের ভিডিওটা শেয়ার করে দিন। তাহলে আজ এইটুকু। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মন প্রাণ ভরে বাগান করুন। নমস্কার।